নেক্সট।
হুম, নেক্সট ব্রিডার। কানটা ধর, বড় চওড়া কর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি এইটার বেশি ভালো লাগছে নাকি?
হ্যাঁ, এটাও ভালো আর এটাও ভালো। এর কানটা আরো বেশি লম্বা, আরো চওড়া। এইটাও একটা রাজকুমার বলে একটা ছাগল আছে হায়দ্রাবাদে, ও ব্লাড লাইনে।
হায়দ্রাবাদের? আচ্ছা, হায়দ্রাবাদের।
হ্যাঁ, ওই ওই সেখান থেকে আনা। এটা যখন তিন মাস বয়স তখন এনেছিলাম।
এটা কত এনেছিলেন?
এটাই তখন সাড়ে আট টাকা পড়েছিল তিন মাসে।
তিন মাসে ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বন্ধুরা দেখুন ষাট হাজার নব্বই হাজার। এটা কোন
মেন হচ্ছে আপনাকে ব্রিডারে পয়সা লাগাতে হবে।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার মুন্সিরহাটে। তো মোল্লা গোট ফার্মে আমি এসে গেছি, আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলে দিয়ে আমি, তো দাদার পরিচয় নেওয়ার আগে আপনাকে বলে দিচ্ছি আমি যে যেহেতু রমজান মাস এসছে, আমি রমজান মাসে হয়তো আর ভিডিও না বানাতে পারি, কেননা রমজান মাসের পরে ভিডিও দেওয়ার আপডেট চেষ্টা করবো আমি। যেহেতু রমজান মাস, আমাকে রোজা রাখতে হবে এবং কাজকাম করতে হবে। আর এমনি এই এই ভিডিও করে তো আমাদের সেরকম কোনো একটা ইনকাম নেই, আমাদের ইনকাম থাকলে না আমরা ভিডিও করতাম। তো যেহেতু রমজান মাস, আমি আবার রমজান মাসের পরে আপনাকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং দু একটা একটু সময় পাই তখন ভিডিও করে দেখাবো আপনাকে। আর এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি আপনাকে দেখে দিই। তার আগে আমি কিন্তু দাদাদের সমস্ত একটু জিজ্ঞাসা করে নেবো। এই যে বাচ্চাগুলো দেখুন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু ঝকঝক করছে রোদের মধ্যে, দেখুন সব সাদা আর এবং চকলেটের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা। এবং এখানে একটা নতুন বিডার এসছে, সেই বিডারটা আপনাকে দেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই বিডারটা নাকি নব্বই হাজার টাকা নিচে, আপনাকে দেখাই। এই বিডারটা নব্বই হাজার টাকা নিচে, দুদিন এসছে, মাত্র দুদিন বিডারটা এসছে, তো নব্বই হাজার টাকা নিচে। এবং কেন এত দাম সেটা আমি দাদাদের জিজ্ঞাসা করবো। এখানে আরেকটা বিডার আছে আপনাকে দেখাই, সেটাও কিছুদিন আগে এসেছিলো, প্রায় ষাট হাজার টাকার মতো দাম নিয়েছিল। সেই বিডারটা কোথায় গেল আমি দেখাই আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই বিডারটাও ষাট হাজার টাকার মতো দাম নিয়েছে। কেন নিয়েছে দাদা আমাদের রয়েছে, দাদার কাছে আমরা জিজ্ঞাসা করে নেবো। এই যে ছাগলগুলো কি খাচ্ছে দেখুন, এখানে সব খাচ্ছে কি দেখছেন, কড়াই শাক। এই যে হাই কোয়ালিটির ছাগল, যে খুব একটা হাই কোয়ালিটি খাওয়া দাওয়া তা না, কড়াই শাক লিচে খাওয়াচ্ছে এবং ভুসি খাওয়াচ্ছে। এবং এইদিকে বাচ্চাগুলো দেখুন, এই এই যে মা ছাগল দেখতে পাচ্ছেন, এই মা ছাগলটা একটা বাচ্চা হয়েছে দুর্দান্ত। এই যে দেখুন, এর এই যে ছাগল, হায়দ্রাবাদি ছাগল যে দুধ প্রচুর তা না, এর বাচ্চার মতো, মানে যা একটা কি দুটো বাচ্চা, বাচ্চা খেয়ে মানুষ হয়ে যাবে। এই যে বাচ্চা একবার দেখেন। তো চলুন আর বেশি দেরি না করে আমরা কিন্তু দাদার কাছে আমরা জিজ্ঞাসা করে নিই কীভাবে দাদা ফার্মটা পরিচালনা করছে। এবং আজকের ভিডিও অনেক কিছু ইনফরমেশান থাকবে, আপনারাও যদি ফার্ম করতে চান আর কত টাকা খরচা পড়বে এবং সেইগুলো আমরা জিজ্ঞাসা করবো দাদাদের। এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, অর্ধেকের বেশি এই ছাগল সব সেল আউট হয়ে গেছে। আর আমরা দাদার প্রত্যেকটা ভিডিও মানে স্ট্যাটাসে দেখি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, তাতে কিন্তু দাদা সেল আউট সেল আউট করে। তো আজ সমস্ত কিছু জিজ্ঞাসা করবো, চলুন ভিডিও শুরু করা যাক। তো দাদা আপনার কাছে এটা কি ছাগল রয়েছে?
এটা হায়দ্রাবাদি,
হায়দ্রাবাদি। এটা নতুন নিয়ে এসছে নাকি?
হ্যাঁ নতুন নিয়ে এসছি এটা।
এটা কোয়ালিটি কেমন হবে?
দুর্দান্ত কোয়ালিটি। এটা হচ্ছে হায়দ্রাবাদে যে জানসিন বলে একটা খুব দামি ছাগল আছে, তার ছেলের ছেলে এটা, মানে ব্লাড ব্লাড লাইনের এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত হবে?
দশ মাস মতো বয়স, ফুল গোলাপি।
দশ মাস। ফুল গোলাপির মধ্যে আছে।
হুম, সাত ইঞ্চি, আর লেন্থ হচ্ছে সতেরো।
চাকলানটা কত রয়েছে? এই চাকলানটা সাত ইঞ্চি এবং লেন্থ সতেরো। আচ্ছা, লোমগুলো কি ছেটে রাখছেন নাকি গরমের জন্য?
ওখান থেকেই লোম ছাঁটা এসছে।
আচ্ছা, এটা আপনার নেক্সট টাইমে বিটার হবে নাকি?
হুম, নেক্সট বিটার হবে।
তাহলে এর বাচ্চার দর কেমন আছে?
এর বাচ্চা তো খুব ভালোই, এটা তো অনেক দামি কেনা পড়েছে,
আচ্ছা, কত পড়লো এটা?
মানে আশপাশে নব্বই হাজারের কম বেশি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাদা বলছেন নব্বই হাজারের ছাগল নিয়ে এসছেন।
আমি প্রতিবারই যখন কেউ ভিডিও করতে আসে পাঁটা সব নতুনই আনি। আগের বারে বিশ্বজিৎ ইউটিউব করেছিল, রাজকুমার কিনেছিলাম, ওই ওখানে খাচ্ছে, ওটা বড় হচ্ছে, তার সঙ্গে এটাও আনলাম। কেন আমার ওই বড় বিডারটা বিক্রি হয়ে গেছে, প্লাস আর একটা যে বিডার,
হুম, বড় বিড়টা কোথায় বিক্রি হচ্ছে তো আমি জানি।
হ্যাঁ ওই বিডারটাও যেটা আছে ওটাও যাবে, ওই যে বসে খাচ্ছে, ওই বিডারটা যে বসে খাচ্ছে ওটাও চলে যাবে, তার সঙ্গে পাঁচটা মেয়ে বাচ্চা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে আমরা যাই, ওইদিকে যেহেতু অনেক ছাগল রয়েছে নাকি কমিয়ে দিয়েছেন?
আমার ছাগল অনেক কমিয়ে দিয়েছি ভাই, আমার সব ছোটো কানের ছাগল কমিয়ে দিয়েছি, এখন সব কোয়ালিটির ওপর রাখছি।
আচ্ছা, সব কোয়ালিটির উপর রাখছেন তাই তো?
হুম হুম
মানে কড়াসের ছাগল একটা নেই আর,
আছে, এক আধটা আছে, ও আউট হয়ে যাবে।
ওইগুলো কমিয়ে দেবেন নাকি?
ওদের বাচ্চাগুলো কোয়ালিটি ভালো তো, এই যেমন এই সব বাচ্চাগুলো এসছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ক্রসের একটাই আছে, আমার ঘরেরই বাচ্চা, এর বাচ্চার কোয়ালিটি খুব ভালো।
বাচ্চাগুলো বিক্রি হয়েছে এই বয়সে?
এর বাচ্চা হচ্ছে ওটা, ওই সাদাটা।
সাদা হোয়াইট কালার।
আয় আয় আয়, এই বাচ্চা ওইটা বিক্রি হয়ে গেছে, বাচ্চাটা বাচ্চাটা ডেলিভারি যাবে এই চব্বিশ পঁচিশ তারিখ করে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি তো এই ধরনের ছাগল খামার করছেন এবং আপনার প্রচুর অভিজ্ঞতা হয়েছে, তো আমার আর কোনো ভিউয়ার্সরা যদি এই ছাগল খামার করতে চায় আপনার মতো, তো আপনি বলুন না আপনি কীভাবে মেনটেন করছেন এবং ভিউয়ার্সরা মেনটেন করবেন সেভাবে।
হুম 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 মেনটেন বলতে প্রথমেই কথা হচ্ছে যে ইনভেস্ট করতে হবে ভাই।
হ্যাঁ, ইনভেস্ট কেমন আপনার?
আমার বাচ্চা এখন তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বাচ্চা বিক্রি হচ্ছে, মিনিমাম পঁচিশ হাজারের নিচে কোনো বাচ্চা নেই এখন।
আচ্ছা, কিছুদিন আগে তো আপনার আঠারো কুড়ি হাজার ছিল, ওটা মাস ছয়েক আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই মাগুলো আমি আউট করে দিয়েছি সব।
আউট করে দিয়েছে।
হ্যাঁ, ওই সব মা উঠে গেছে, এখন সব যা হচ্ছে সব বড় কানের বাচ্চা আসছে।
আচ্ছা, বড় কানের বাচ্চা এগুলো মানে কি কাজে লাগবে আমাদের?
বাচ্চা দেখাবেন, ভিতরেই আছে।
হ্যাঁ দেখাবো। তো এখানে কি কাজে লাগবে, কি কাজে মানে কি উদ্দেশ্যে করছেন আপনি?
আমি আমার ফার্ম বিক্রি হচ্ছে অল ওভার, মানে ইন্ডিয়া চলছে।
হ্যাঁ আচ্ছা, যারা নিয়ে যাচ্ছে আপনাকে তো বলছে যে কি কারণে নিয়ে যাচ্ছে?
আরে আপনাকে আমি দেখাবো, ওই আমার ওপর থেকে বক্সটা নিয়ে আয় তো। এই যে বাচ্চা আমার হয়েছে এবারে, এবারে তারা কীরকমভাবে চাইছে যোধপুর থেকে আলোয়ার থেকে, আমি বাচ্চা দিলাম না তাকে, মানে আমার বাচ্চাগুলো দেখাবেন ভিতরে আছে, মানে যে রাজস্থানে মাল চাইছে আমার থেকে।
হুম, আচ্ছা, রাজস্থানে মাল চাচ্ছি আপনার থেকে?
হ্যাঁ, রাজস্থানে দু তিন জায়গায় মাল চাইছে।
কিন্তু আমি দিইনি।
এত চাহিদা বেড়ে গেছে আপনার।
হ্যাঁ, আপনাকে আমি
আচ্ছা, আপনাকে চিনলেন কি, মানে আপনাকে চিনলে কিভাবে? রাজস্থানে, রাজস্থানে তো হিন্দি কথা বুঝে, তো আপনার বাংলা কথা তো ভিডিও হয়।
হিন্দিতেই কথা আপনাকে শোনাই, শুনিয়ে দেবো অডিওগুলো হোয়াটসঅ্যাপে।
মানে ওরা কি আপনার নাম্বার নিয়ে আপনার সাথে হিন্দি ফোন করে কথা বলে নাকি?
হুম, আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখেছে, গ্রুপ থেকে নাম্বার নিয়েছে, নাম্বার নিয়ে গ্রুপের ছাড়া হতো আমাদের, বা ইউটিউব ছাড়া হতো আমাদের, সেগুলো দেখেছে।
ফার্স্টে কিভাবে যোগাযোগ হলো আপনার সঙ্গে? দেখে নাম্বারটা নিয়ে আপনাকে ফোন করেছিল, হিন্দি কথা বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই ছাগলটা কম বেশি নব্বই হাজার, ঠিক আছে?
এটা নব্বই হাজার।
আর এর বাচ্চা যদি আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার দিই, কেন নেবেন আমার থেকে? ওই ওই জন্যই নিচ্ছে তো।
আচ্ছা, আর গলার ঝালরটা আচ্ছা খুব সুন্দর হবে, মনে হচ্ছিল যে ঝালরটা নেই। বন্ধুরা দেখুন, এখন বাচ্চা আছে অল্প বয়স।
এর যখন বাচ্চা হবে দুর্দান্ত বাচ্চা আসবে।
হ্যাঁ, আর ডবল হাড্ডি আমরা ছাগল বলি, যে ডবল হাড্ডি ছাগল হিন্দিতে আপনারা দেখবেন যে কটা ভিডিও বলবে ডবল হাড্ডির বাচ্চা।
এই একটা
এই যে এই যে হাঁটুটা দেখুন আপনারা, সামনের হাঁটুটা এটা না মোটা, এটা মোটার কারণে এটাকে ডবল হাড্ডি বলে। তো এই ডবল হাড্ডির বাচ্চা নিলে কিন্তু দুর্দান্ত হবে, আপনারা জানেন।
ধর এদিকে, এই যে দুটো ছাগল, এই দুটো পাটা পাটা আমার নেক্সট বিটার রেডি হচ্ছে। এদিকে আন, এদিক আন।
এ দুটো নেক্সট।
হুম, নেক্সট বিটার। কানটা ধর, বড় চওড়া কর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি এইটার বেশি ভালো লাগছে নাকি?
হ্যাঁ, এটাও ভালো আর এটাও ভালো। এর কানটা আরো বেশি লম্বা, আরো চওড়া। এইটাও একটা রাজকুমার বলে একটা ছাগল আছে হায়দ্রাবাদে, ও ব্র্যান্ড লাইনের।
হায়দ্রাবাদ, আচ্ছা হায়দ্রাবাদ।
হ্যাঁ, ওই ওই সেখান থেকে আনা। এটা যখন তিন মাস বয়স তখন এনেছিলাম।
এটা কত এনেছিলেন?
এটাই তখন সাড়ে আট টাকা পড়েছিল তিন মাসে।
তিন মাসে ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বন্ধুরা দেখুন ষাট হাজার নব্বই হাজার। এটা কোন
মেন হচ্ছে আপনাকে ব্রিডারে পয়সা লাগাতে হবে।
ব্রিডারের পয়সা লাগাতে হবে। আর মা মা ছাগল কেমন নিতে হবে?
ব্রিডারে পয়সা লাগালে মা ছাগল মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার মা ছাগল নিতে হবে। যেমন এইগুলো, এই যে এই বিডারটা চলে যাবে
মা ছাগলগুলো দেখুন বন্ধুরা কেমন ছাগল। এটা কি মা ছাগল?
না, এটা বিডার, হ্যাঁ এটাও বিক্রি হয়ে গেছে, চলে যাবে
এটা তো ব্রিডার। বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ছাগল দেখুন। আচ্ছা, শিংটা কি কেটে দিয়েছেন না কেটে?
এই ছাগলটা বিক্রি। হ্যাঁ কেটে দিয়েছি, এই ঢুকে যাচ্ছিল মাথায়।
কেন? আচ্ছা, এটা রাউন্ড শিং বলে না?
হুম হুম,
তো বন্ধুরা দেখুন শিংটা কেটে দিচ্ছে। শিংটা যেহেতু রাউন্ড হয়ে মাথাতে ঢুকে যাচ্ছিল, এতে পরে ইনফেকশন হয়ে যেত, অসুবিধা হতো, ছাগলটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে দাদা কিন্তু এটা কিন্তু ডবল হাড্ডির বাচ্চা, আপনারা দেখুন এটাও কিন্তু ডবল হাড্ডি। এগুলোর এগুলোর বাচ্চা কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। এই যে মোটাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা,
পুরো ফুল গোলাপি হবে, হোয়াইট আইস হবে। এর মুখ থেকে নিয়ে পেছন পর্যন্ত সব গোলাপি এর।
সব গোলাপি।
হুম, অনেক দামি নিয়েছে, যে ভদ্রলোক নিয়েছে অনেক দামি নিয়েছে।
আচ্ছা, অনেক দামে নিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অনেক দামে বলতে আপনি কত দিয়েছেন তবু বলুন না, আমার ভিউয়ার্স জেনে রাখুন কত দামে আপনি বিক্রি হচ্ছে।
মোটামুটি মোটামুটি আপনি সিক্সটি প্লাস ধরে রাখুন।
আচ্ছা, এটা আপনার মানে
তখন এটা নিয়েছে দেড় দু মাস আগে নিয়েছে, তার সঙ্গে ওই বাচ্চাটা নিয়ে ওই, হ্যাঁ হ্যাঁ বাড়ির বাচ্চা।
এটা আপনার বাড়িরই বাচ্চা নাকি?
এটা না, এটাও এনেছিলাম গুজরাট থেকে এনেছিলাম।
এটা কত এনেছিলেন?
এটা তখন ওই ওই চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হয়েছিল, একদম বাচ্চা নিয়েছিলাম, দেড় মাসের বাচ্চা।
আচ্ছা, তাহলে তো আপনি বেশি লাভ রাখেননি।
এই যখন এইরকম বাচ্চা, এই বাচ্চাটাও নিয়ে যাবে। এই বাচ্চাটা, হ্যাঁ মেয়ে বাচ্চা, ওটা তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে অনেকদিন আগে।
এর সামনে ওটা কি মেয়ে আছে নাকি? মেয়ে বাচ্চা।
এই একসঙ্গেই যাবে সব।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু অত কোয়ালিটি নেই, কিন্তু এই যে বিডারটা যা কোয়ালিটি রয়েছে
বাচ্চা বাচ্চা দুর্দান্ত করে। বাচ্চাটাকে নিয়ে আয় একবার
দুর্দান্ত কি হবে আমরা জেনে নিই। তো দাদা বলছেন ওই বাচ্চাটা দুর্দান্ত হবে, তো কিভাবে হবে সেটা আমরা জিজ্ঞাসা করুন।
দেখাচ্ছি আপনাকে। এদের যে বাচ্চা, এই যে কান, এখনই এত বাচ্চা অবস্থায় কান প্রায় ষোলো ইঞ্চির কাছাকাছি কান।
আচ্ছা আচ্ছা,
এই যখন বড় হবে মানে দু দাঁত হবে তখন এ প্রায় আঠেরো থেকে কুড়ি ইঞ্চি কান আসবে।
আচ্ছা,
আর হ্যাঁ, এদের যখন বাচ্চা হবে ওই গোলাপির সঙ্গে, ফুল গোলাপির বাচ্চা, দুর্দান্ত বাচ্চার দাম হবে।
আঠারো কুড়ি ইঞ্চি কান আছে। আচ্ছা, হুম।
ওই যে এর মা হচ্ছে এটা,
আচ্ছা, আপনার কাছে যে কটা রয়েছে সব তো মানে হোয়াইট আছে।
সবই হয় এই ওর মা হচ্ছে এটা।
আচ্ছা, আচ্ছা, মাটা বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। তো মায়ের বাচ্চা এদিকে অনেকগুলো বাচ্চা আছে, আমরা দেখে নিই।
এই দুটো বাচ্চাই বিক্রি হয়েছে, এর আরেকটা বাচ্চা হচ্ছে এটা। এই এইসব মায়ের বাচ্চা মানে প্রচণ্ড দাম, মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার নিচে বাচ্চা বিক্রি হয় না এর।
হ্যাঁ, প্রচণ্ড। হ্যাঁ।
হুম, এই মাটা
আচ্ছা, আপনার তো আমি ভিডিও লাগা দেখতেছি আপনার স্ট্যাটাস আছে যে আপনি মানে প্রত্যেকটা sell out sell out sell আউটই স্ট্যাটাস দিচ্ছেন, তাই তো?
আমার বাচ্চা এখন থেকেই মানে মোটামুটি সব বলে রাখছে, অনেকেই দিতে পারছি না, অনেক ও সঙ্গে সঙ্গে।
সব সেল আউট হয়ে যাচ্ছে এখন। আপাতত আমার আপনার নিজের কটা রয়েছে এখন?
আমার এখন ওই সব মিলিয়ে খানকুড়ি আছে, আমার বাড়তে পারছি না তো।
বলাতে পারছেন না, সব বিক্রি হয়ে যাচ্ছে।
না, এই দেখো মেয়ে বাচ্চাগুলোও নিয়ে নিচ্ছে, কি করবো। এই বিটার আনছি, এবারে একদম পণ করে নিয়েছি, আর মেয়ে বাচ্চা দেবো না ভাবছি, কিন্তু তার না আমি শুধু হায়দ্রাবাদই করবো এখন।
অনেক মজাতে রাখবেন হায়দ্রাবাদ।
হ্যাঁ, যেটার মার্কেট আছে সেইটারই করবো এখন।
আচ্ছা, কেউ যদি এই ধরনের ছাগল বা এই হায়দ্রাবাদের ফুল কোয়ালিটির ছাগল নিয়ে মানে চাষ করতে যায়, কটা ছাগলে চাষ করলে মানে সুবিধা হবে?
দেখুন এইটা এই ক্রসের যেরকম বাংলার খামারিরা করে কটা নিয়ে করবেন এইসব ব্যাপার নেই।
না, বলুন।
এটাকে কটা নিয়ে দশটা নিয়ে করতে গেলে আপনার কুড়ি থেকে পঁচিশ লাখ টাকার উপরে খরচা পড়বে। দশটা ছাগল মা ছাগল আর একটা বিডার নিয়ে করলে কুড়ি পঁচিশ লাখ টাকার উপরে, তার মানে শুধু ছাগলের ওপর।
কুড়ি পঁচিশ লাখ দশটাতে?
হ্যাঁ, এক একটা ছাগল দেখুন না, আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আপনাকে আমি দেখাচ্ছি, দুটো ছাগলের আমি দাম করেছিলাম, দুটো ছাগলের কি দাম বলছে খালি আবার দেখে নিন।
কি বলছেন
এই দেখ প্রাইস চেয়েছে কত, দেখে দেখিয়ে দাও একবার, এবার আসো।
বন্ধুরা, প্রাইসটা দেখুন।
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ, একটা দু লাখ, একটা দু লাখ পঞ্চাশ। মানে এইরকম কোয়ালিটি ছাগল নিলে এরকম দু লাখ আড়াই লাখ টাকা করে মা ছাগল কিনতে পাবে।
আচ্ছা, হ্যাঁ,
সেখানে এখানে কোয়ান্টিটির ব্যাপার নয়, কোয়ালিটি হচ্ছে মেন।
তাহলে তো মানে দশ এক এক একটা ছাগল দু লাখ করে যেহেতু হয়তো অবশ্যই আপনি কুড়ি পঁচিশ লাখ বলছেন, সেটা তো অবশ্যই যাবে।
হুম,
কিন্তু আপনার কাছে আপনার কাছে কেমন, আপনার যে ধরনের ছাগল চাষ করেন?
আমার আমার এখানে আমি যদি এবারে যে বাচ্চা আমার রাজস্থানে চেয়েছিল, ওই বাচ্চা আমি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বললে আমাকে দিয়ে দিত।
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসেই আছে, হোয়াটসঅ্যাপে সব মেসেজ আপনি দেখতে পাবেন, কিন্তু আমি দিইনি যেহেতু ফিমেল ছাগল বলে।
আচ্ছা,
হুম, এবারে এখানে আশপাশে নিয়েছে, আরও সব নিয়েছে। আমার মোটামুটি সব বাচ্চা তিরিশ হাজারের ওপর বিক্রি, তিরিশ পঁচিশ তিরিশ পঁচিশ তিরিশ এইরকম ছাগল নিলে এদের যদি চোদ্দো মাস পনেরো মাসে দুবার বাচ্চা হয়, মানে এক লাখ টাকা দেড় লাখ টাকার বাচ্চা আপনি পাবেন, অবশ্যই পাবেন।
হ্যাঁ, ছাগলগুলো এক দেড় লাখ টাকা বাচ্চা।
এক দেড় লাখ টাকা বাচ্চা আপনি মানে চোদ্দো পনেরো মাস বয়সে।
হুম, ওই মা ছাগলটা নিয়ে আয়। এই দেখুন,
এখন কটা ছাগল আছে আপনার?
এখন দেখুন না সব, একবার দেখিয়ে দাও তো ঘুরিয়ে, ঘুরিয়ে।
এর মধ্যে তো আপনার বিক্রিও হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এর মধ্যে আবার বিক্রি আছে, পাঁচটা বিক্রি আছে, সব সব কটা ঘুরিয়ে দেখি। বেশি করে লাভ নেই দাদা, বেশি কোয়ান্টিটি বাড়াবেন ও ও দাম নেই, আপনাকে কোয়ালিটির ওপর আসতে হবে।
আপনি ক্ষতি হয়ে যাবে, মর্টালিটি আর আসার সম্ভাবনা থাকবে না বেশি হয়ে গেলে।
না, মর্টালিটি আসবে কেন? না না, মর্টালিটি আসবে না, মেন হচ্ছে বেশি করতে পারবেন না তো, অত টাকা পাবেন কোথায়?
তো এটা কি সিং কাটতে হবে নাকি?
হ্যাঁ, এটাকে সিনটা কাটতে হবে, এটা নিয়েছিলাম।
তো বন্ধুরা দেখুন এই ছাগলগুলোর সিংগুলো মানে কাটতে হবে টাইম মতো।
এর আগের বারের বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে।
আপনারা দেখুন কেমন কানের কাছে বেঁকে যাচ্ছে,
হুম, এটা কেটে দিতে হবে।
কেটে দিতে হবে, তাই তো?
হুম, এইসব ছাগলে বা এগুলো আমরা ওই যে বাইকের যে ক্লাচ আছে না, ক্লাচের তার আছে, সেই তার দিয়ে ঘষলেই কেটে যায়।
এগুলো কীভাবে কাটেন আপনারা? হ্যাঁ,
হুম, ঘষে জোরে জোরে টানতে হবে, কেটে যায়।
ঘষলে কেটে যাবে, তাই তো?
এবার ওই বাচ্চাগুলো দেখবেন, চলুন আমার ঘরের বাচ্চাগুলো।
চলুন আমরা বাচ্চাগুলো দেখালি।